আর সত্যি কথা বলতে দুঃখের সহিত বলতে হচ্ছে, আমি অ্যাকচুয়ালি এই টেডিটা সেজেছিলাম, আর টেডিটা সাজার পর অনেক এন্টারটেনমেন্ট দিয়েছি সবাইকে, অনেক কিছুই হাসিয়েছি, মজা দিয়েছি, কিন্তু মজা দিতে গিয়ে যে এত বড় আমার ক্ষতি হয়ে যাবে সেটা কোনোদিন আমি আশা করিনি। এই ফুটেজটা তোমরা দেখো, তার আগে ফুটেজটা দেখো, দেখার পর তোমাদেরকে বলছি। তো তোমরা যদি কেউ কুড়িয়ে থাকো প্লিজ আমাকে ওটা দিয়ে দাও, আমার খুব দরকার।
আমরা বেঁচে আছি জীবনে, আমরা বেঁচে আছি জীবনে।
আমি রিসেন্ট হয়েছে 2-3 দিন হয়েছে কিনেছি, তো আমি মাইকটা আর পাইনি। সত্যি কথা বলতে এত কষ্ট আমার, মানে এত মন খারাপ আমি খুব বলে বোঝাতে পারবো না। এই ছোট্ট একটা জিনিসের দাম অনেক, আর আমার কাছে এর মূল্যও অনেক। সত্যি কথা বলতে মানে যত খারাপ আমার সাথেই হয়, ঠিক আছে।